এটা দুই পক্ষের না, একপাক্ষীয় হামলা। এটা কেবলমাত্র সাদপন্থীরাই একতরফা হামলা করেছে।
এটা নিশ্চিত করেছে।
একতরফা, নিশ্চিতভাবে একতরফা হামলা যদি কেউ করে, যারা আক্রমণকারী, যারা উস্কানিদাতা, যারা হত্যাকারী এবং যাদেরকে এই আক্রমণের সঙ্গে জুড়বার জন্য বলা হয়েছে, তারাই এই হত্যাকাণ্ডের পরিপূর্ণ দায়ভার নিতে হবে।
দায়ভার নিবে।
আপনারা একটু যদি পিছনের দিকে যান এবং পিছনের ঘটনাগুলোকে আপনারা খতিয়ে দেখেন, আশা করি মিল খুঁজে পাবেন। যেই রাত্রে হত্যাকাণ্ড হয়েছে সতেরো সতেরো তারিখে ডিসেম্বরের সে দিবাগত রাতে, সেই সময়ে এর আগের দিনেই এই সাদ সাহেবের অনুসারী যারা বাংলাদেশে সাদপন্থী, তাদের যিনি প্রধান মুরব্বী বাংলাদেশে ওয়াসিফ সাহেব, উনি একটা উনি ওনার পক্ষ থেকে একটা পত্র পাঠিয়েছেন।
দিবাগত রাতে
সেই পত্রটার মধ্যে উনি লিখেছেন যে এইবারের জোটটা হইল সম্পূর্ণ ব্যতিক্রমী জোট, সবাই যার যার মতো করে প্রস্তুতি নিয়ে আসবা, হাতের মধ্যে টর্চ লাইট এবং বিভিন্ন রকমের প্রস্তুতি, শুকনো খাবার, এই সবগুলো নিয়ে আসবা।
টর্চ লাইট, শুকনা খাবার
এই এই ধরনের কথা তো আমাদের তবলিগ জামাতের জোটের প্রস্তুতির ভেতরে কখনোই থাকে না। রাতের অন্ধকারে এইভাবে টর্চ লাইট নিয়ে আসবে। আর আমাদের ওলামাই কেরামের সাথে যারা চলেন এবং ওলামাদের তত্ত্বাবধানে, শুরাই নেজামের তত্ত্বাবধানে যারা তবলিগি কার্যক্রম চালান, কাকরাইল এবং ইজতেমার মাঠে যারা থাকেন, তারা তো তাদের তো ওই রকম কোনো প্রস্তুতি ছিল না। রাতের বেলায় তারা ঘুমন্ত ছিলেন এবং সেই ঘুমন্ত ব্যক্তিদের উপরে তাদের প্রধান মুরব্বীদের নির্দেশে তারা অগত্যা অতর্কিত হামলা চালায়। এবং এটাও আপনাদের সামনে আনতে চাই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে বলেছিলেন আপনারা একটু থামেন, একটু ধৈর্য ধরেন, আগামীকাল আঠারো তারিখ আপনাদের সঙ্গে মন্ত্রণালয়ে বৈঠক হবে। কিন্তু তারা ওই রাত পর্যন্ত তারা ধৈর্য ধরে নাই। ওই রাতের মধ্যেই কিসের ইশারায় কিসের জন্য তারা অতর্কিত হামলা চালালো এবং হামলা যে তারা চালাইছে, তিরিশ হাজারের মতো কাছাকাছি লোক তারা নিয়ে এসে পুরা তারা সন্ত্রাসী কায়দায় ভিতরে ঢুকলো এবং যেটা আমাদের সকলকে ভাবাইছে, পুরা দেশকে তখন উত্তাল করে দিয়েছিল, সকলেই উদ্বিগ্ন ছিলেন। সর্বশেষ যে বিষয়টা বলতে চাই, পরের দিন আমাদের আমাদের মন্ত্রী পরিষদ পরিষদ অর্থাৎ উপদেষ্টাদের ব্যাপক উপস্থিতিতে যে মিটিং হয়েছে, আমরা এখানে বক্তব্যের মধ্যে উপস্থাপন করেছি, তারা সবাই বলেছেন যে এটা দুই পক্ষের না, একপাক্ষীয় হামলা এবং এটা কেবলমাত্র সাদপন্থীরাই একতরফা হামলা করেছে।
এটা নিশ্চিত করেছে।
একতরফা, নিশ্চিতভাবে একতরফা হামলা যদি কেউ করে, সেই একতরফা হামলার ভিতরে তো নিজেদের মানুষও তো তাদেরই ভুলের কারণে রাতের অন্ধকারে আক্রমণের শিকার হতে পারে।
সেটার দায়বদ্ধ
প্রথম যে বিষয়টা দেখা, সেই বিষয়টা হইল আক্রমণকারী কারা, যারা আক্রমণকারী, যারা উস্কানিদাতা, যারা হত্যাকারী এবং যাদেরকে এই আক্রমণের সঙ্গে জুড়বার জন্য বলা হয়েছে, তারাই এই হত্যাকাণ্ডের পরিপূর্ণ দায়ভার নিতে হবে।
দায়ভার নিবে।